স্বার্থে আঘাত পড়লে মানুষ ভুইলা যায় রীতিনীতি, তেল দিয়া চলে না ভবের পিরিতি, পিরিতি তেল দিয়া চলে না পাগলার পিরিতি।
টাকা পয়সা দিয়া স্বার্থ দিয়েই যদি প্রেম করতে হইব তাহলে আর তোর সাথে প্রেম করে লাভ কি? স্বার্থে আঘাত পড়লে মানুষ ভুইলা যায় রীতিনীতি, তেল দিয়া করে না পাগলার পিরিতি।
পিরিতি।
ও আচ্ছা, তেল দিয়া চলে না পাগলার পিরিতি। তেল দিয়া বা তেলের যে সম্পর্কটা, মানুষকে যেভাবে পাম্পট্টি দিয়া প্রেম করে ওই প্রেম না করাই ভালো। আপনি যে এত সুন্দর কইরা সত্য কথাটা কইলেন, যাওয়ার সময় আপনি পাঁচশো টাকা নিয়ে যায় না।
স্বার্থে আঘাত পড়লে মানুষ, স্বার্থে আঘাত পড়লে মানুষ ভুইলা যায় রীতিনীতি, তেল দিয়া চলে না ভবের পিরিতি, পিরিতি তেল দিয়া চলে না ভবের পিরিতি। স্বার্থে আঘাত পড়লে মানুষ,
স্বার্থে আঘাত করলে মানুষ ভুইলা যায় রীতি নীতি, তেল দিয়া চলে না বাবা পাগলার পিরিতি, পিরিতি চল দিয়া চলে না আমার পাগলার পিরিতি।
ওরে স্বার্থে আঘাত পড়লে মানুষ ভুইলা যায় রীতিনীতি,
স্বার্থে আঘাত করলে মানুষ ভুইলা যায় রীতি নীতি,
স্বার্থে আঘাত পড়লে মানুষ ভুইলা যায় রীতিনীতি, তেল দিয়া চলে না ভবের পিরিতি, পিরিতি তেল দিয়া চলে না পাগলার পিরিতি।
স্বার্থে আঘাত করলে মানুষ ভুইলা যায় রীতি নীতি, এই স্বার্থে আঘাত করলে মানুষ ভুইলা যায় রীতি নীতি, চল দিয়া চলে না আমার পাগলার পিরিতি, পিরিতি চল দিয়া চলে না পাগলার পিরিতি।
যেই ভাবেতে প্রশ্ন করে ভুলি নাই তা মনে পড়ে, যেই ভাবে
সেইভাবে তাই প্রশ্ন করে বলি না তাই মনে পড়ে,
যেই ভাবেতে প্রশ্ন করে ভুলি নাই তা মনে পড়ে, জবাব দিব এই আসরে করব না কোনো ভীতি,
এই জবাব দিব এই আসরে করব না ভুল প্রীতি,
জবাব দিব এই আসরে পাই না কোনো ভয় ভীতি। তেল দিয়া, তেল দিয়া, তেল দিয়া চলে না পাগলার পিরিতি, পিরিতি তেল দিয়া চলে না ভবের পিরিতি।
এই স্বার্থে আঘাত করলে মানুষ ভুইলা যায় রীতিনীতি, এই স্বার্থে আঘাত করলে মানুষ ভুইলা যায় রীতিনীতি, তেল দিয়া চলে না পাগলার পিরিতি, পিরিতি তেল দিয়া চলে না আমার পাগলার পিরিতি।
অতি চমৎকারভাবে কথার মীমাংসা আমরা শুনলাম।
কথা বললে কথার সূত্রপাত ধরে এর লতাপাতা অনেক কিছুই বের হয়, এত কিছু আমরা নাই বলি, যেহেতু একদম পালাগান শেষ হয়ে গেছে, সেখানে আর কিছু বলার নেই।
হ্যাঁ,
অত্যন্ত চমৎকারভাবে গুরুর ভূমিকায় গুরুর অভিনয় যিনি করেছেন, যার কাছে দায়িত্বভার ছিল, অতি চমৎকার করে আমার মীমাংসা দিয়েছে। শুনলাম একটু সুরে সুরে এগুলা এই মুখ পয়ার যাকে বলে আর কি, শুনলাম কি স্বার্থে আঘাত পড়লে মানুষ ভুইলা যায় রীতিনীতি, তেল দিয়া করে না পাগলার পিরিতি।
পিরিতি
ও আচ্ছা, তেল দিয়া চলে না পাগলার পিরিতি। এস আসলে রে ভাই, এটাই হওয়া উচিত। টাকা পয়সা দিয়া স্বার্থ দিয়াই যদি প্রেম করতে হইব, তাহলে আর তোর সাথে প্রেম করে লাভ কি? প্রেম করলে তেল ছাড়াই প্রেম করতে হইব। আমি মানুষরে এত ধন্না দিতে পারবো না। কারো যদি ভালো লাগে আমার মন্দ দিক দেখে ভালো লাগুক, আমার ভালো দিক দেখা তোমার ভালো লাগবে, কিছুদিন পরে আমাকে তোমার ভালো নাও লাগতে পারে।
পারে।
তাই তেল দিয়া বা তেলের যে সম্পর্কটা, মানুষকে যেভাবে পাম্পট্টি দিয়া প্রেম করে, ওই প্রেম না করাই ভালো। আপনি যে এত সুন্দর কইরা সত্য কথাটা কইলেন, যাওয়ার সময় আপনি পাঁচশো টাকা নিয়ে যান আমার কাছ থেকে। ভালো লাগছে বিষয়টা। এখন যেহেতু মঞ্চে নাই, টাকা কার কাছে দিব? টাকা পয়সা মানুষের কাছে দিতে নাই। না ভাই, না ভাই, ভালো লাগছে। আসলেই সত্যকে সবসময় বাহুবা দিতে হয়, সত্য সবসময় সুন্দর হয়, এই কথাটা জানি না আমার মতো আর কে বলে, কিন্তু আমার কাছে মনে হয় সত্য অনেক সুন্দর। এটা দুদিন আগে পরে সত্য প্রকাশ হবেই, যে যত কিছুই বলুক সত্য সবসময় অনেক সুন্দর হয়। একটা গানের অর্ডার।